নমস্কার বন্ধুরা, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে আমি কুড়ি বছরের এক জাতকের জন্মছক বিশ্লেষণ করব এবং দেখে নেব ঠিক রাহুর কোন রাজযোগের কারণে জাতক কম বয়স অর্থাৎ সতেরো বছর বয়স থেকেই অনলাইন অর্থাৎ ইন্টারনেট জাতীয় কাজে প্রচুর সাকসেস পেয়েছে এবং প্রচুর পরিমাণে ইনকামও করেছে এবং জাতক বর্তমানে অনলাইন জাতীয় কিছু ব্যবসা অর্থাৎ বিজনেস করতে চায়, সেই ক্ষেত্রে জাতকের আগামীতে গিয়ে সাকসেস হবে কিনা এবং জাতকের বর্তমানে কিন্তু স্বাস্থ্যের অনেকটা অবনতি হয়েছে, তো স্বাস্থ্যের কোন কোন দিকে কি কি ধ্যান রাখতে হবে এবং জাতকের স্বাস্থ্যে কবে থেকে ভালো উন্নতি হবে এবং কি কি করলে জাতকের স্বাস্থ্য ঠিক থাকবে সেই বিষয়গুলো আমরা এখন থেকে দেখে নেব। এবার আমি যদি রাহুর রাজযোগের কথা যদি বিচার করি, তার আগে আমি বলি যে রাহুর রাজযোগ যে বিচার করতে হবে সেটার জন্য কিন্তু আমাদেরকে সবসময় কালপুরুষ কুণ্ডলীকে ইমাজিন করতে হবে। অর্থাৎ কালপুরুষ কুণ্ডলীতে এই যে তৃতীয় ঘর যে আছে, এই তৃতীয় ঘর হচ্ছে হলো মিথুন রাশি এবং মিথুন রাশির মালিক হচ্ছে হলো বুধ বা মার্কারি। রাহু তৃতীয় ঘরে এবং বুধ বা মার্কারি যদি দশম ঘরের সাথে কোনো সম্পর্ক বানায় তবে কিন্তু সেটা রাজযোগ। এবার যেহেতু এই এই কুষ্ঠিতে বুধ সপ্তম ঘরে বসে লগ্নকে দেখছে, তাই এটাকে আমরা কিন্তু রাহুর রাজযোগ বলে গণ্য করব। এবার রাহুর রাজযোগের কারণে কি হবে, এখানে তৃতীয় ঘরে যত অ্যাক্টিভিটি আছে সেটা হ্যান্ড স্কিল হতে পারে, ইন্টারনেট বা অনলাইন জাতীয় কাজ হতে পারে বা কমিশন জাতীয় কোনো কাজ হতে পারে, এই সব কাজে রাহু কিন্তু প্রচুর পরিমাণে সাকসেস দেবে এবং জাতকের ক্ষেত্রে কিন্তু ঠিক তাই হয়েছে। অর্থাৎ এই রাহুর রাজযোগের কারণে জাতক কিন্তু একটা সময়ে যখন সতেরো বছর বয়স ছিল সেই সময় থেকে কিন্তু জাতক ইন্টারনেট বা অনলাইন জাতীয় কাজে কিন্তু বেশ উন্নতি করেছে এবং জাতক কিন্তু বর্তমানে প্রফেশনাল ভিডিও এডিটর। তো জাতক এখন প্রফেশনাল ভিডিও এডিটর হিসাবে নিজস্ব কাজ আরো ভালো মতন শুরু করতে চায় এবং ব্যবসা করতে চায়। তবে সেটা কি হবে, সেটার যদি আমি উত্তর বলি অবশ্যই। তার কারণ তৃতীয় ঘরের রাহুর রাজযোগ আছে এবং বর্তমানে জাতকের মঙ্গল দশা, তো মঙ্গল দশা ঠিক পরে রাহুরও মহাদশা চলে আসবে, সেই সময় এই রাজ্য খুব সুন্দরভাবে ফলীভূত হবে। এবং দশম ঘরের মালিক হচ্ছে হলো শুক্র, কারণ দশম ঘরে রয়েছে তুলা রাশি, তো তুলা রাশির মালিক শুক্র সিংহ রাশিতে বসে আছে এবং অষ্টম ঘরে। তো সিংহ রাশি হচ্ছে হলো ক্রিয়েটিভের রাশি, অর্থাৎ এমন কোনো কাজ যেখানে বুদ্ধি খাটাতে হবে বা ক্রিয়েটিভ জাতীয় কোনো কাজ। তো ভিডিও এডিটিং কিন্তু একরকমের ক্রিয়েটিভ জাতীয় কাজের মধ্যেই পড়ে এবং এটি অষ্টম ঘরে আছে। অষ্টম ঘর যেমন আমাদের কোনো গুপ্ত কাজকে দেখায় অথবা রিসার্চকে দেখায়, তো এই কাজে যেহেতু বেশ ভালো রকমের রিসার্চ করতে হয়, অনেক রকমের ট্রান্সফরমেশন আনতে হয়, মানে একটা ভিডিওকে চেঞ্জ করে ওই তার মধ্যে বেশ কিছু নতুনত্ব দেওয়া, তো এটা কিন্তু জাতকের ক্ষেত্রে কিন্তু মানে স্যুট করছে। অতএব জাতক কিন্তু আগামীতে কিন্তু এই কাজ করতে পারবে এবং জাতকের এই কাজই কিন্তু আগামীতে গিয়ে দাঁড়াবে।
এবং তার সাথে আমরা যদি দেখি শনি হচ্ছে হলো কর্মকারক, শনির সাথে বুধ এবং সূর্য রয়েছে, বুধ অনলাইন জাতীয় কাজের কারক গ্রহ। এবং শনির যদি আমরা ত্রিকোণকে লক্ষ্য করি তবে শনির ত্রিকোণে কিন্তু রাহু বসছে, অর্থাৎ এটা আবার কনফার্ম হচ্ছে যে এই জাতক কিন্তু অনলাইন জাতীয় কাজ অর্থাৎ ভিডিও এডিটিং বলুন বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যদি জাতক যদি কাজ করে তবে অবশ্যই জাতকের ভালো উন্নতি হবে। আগেও যেমন হয়েছে আগামীতেও কিন্তু জাতকের এইসব কাজে উন্নতি হতেই থাকবে। জাতকের কিন্তু প্রচুর পরিমাণে শরীর শরীর স্বাস্থ্যের প্রবলেম আছে, যেটাকে আমি এখন এখানে বিশ্লেষণ করে মানে দেখাবো যে জাতকের আরো স্বাস্থ্যহানি আছে কি জাতকের আগামীতে উন্নতি আছে, তো সেটা আমি এখানে বিচার করব। তো তার আগে আমি এখানে জাতকের প্রেম সম্পর্কে বেশ কিছুটা ওই বিচার করে নেই। প্রেমের ক্ষেত্রে যদি বলি, জাতকের দেখুন পঞ্চমপতি হচ্ছে হলো মানে শুক্র, যেটা কিনা অষ্টম ঘরে আছে চন্দ্রের সাথে। এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে ফ্ল্যাকচুয়েশনকে দেখায় এবং বেশ কিছু কিছু ইগোয়েস্টিক প্রবলেমকে দেখায়। ফ্ল্যাকচুয়েশন বলতে কোনো কোনো সময় এদের ঝগড়াঝাটি হবে, তো যাই হোক এগুলো সব প্রেমের ক্ষেত্রেই হয়ে থাকে, খুব একটা বেশি এখানে ইম্পর্টেন্ট কিছু না। এবং প্রেমের যদি কারক গ্রহ যদি বলি সেটা হচ্ছিল বুধ। এখানে বুধ কিন্তু বকরি আছে এবং শনির সাথে আছে। তো বর্তমানে জাতকের জীবনে কিন্তু পূর্বে যেই প্রেম যে ছিল যেটা কিনা চলে গেছে সেটা কিন্তু ব্যাক করার একটা সম্ভাবনা আছে। তো এবার আমি যদি স্বাস্থ্যের ক্ষেত্রে যদি বিচার করতে যাই, সবার আমাকে দেখতে হবে লগ্নপতি। এখানে লগ্নপতি শনি বসেছে হচ্ছে হলো কর্কট রাশিতে, যেটা কিনা শত্রু রাশি। তো এটা লগ্নের ক্ষেত্রে বেশ কিছুটা খারাপ হলো এবং শনি কর্কট রাশিতে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। এক নাম্বার হলো এটা। এবার স্বাস্থ্যের যে কারক গ্রহ সেটা হলো সূর্য এবং মঙ্গল। সূর্য কিন্তু শনি এবং রাহুর সাথে ত্রিকোণ করেছে, যেটা কিনা এক প্রকারের আমরা গ্রহণ দোষ বলতে পারি, তো এটা কিন্তু ভালো না। এবার আমরা যদি দেখি, যেহেতু সূর্য এবং রাহুর যোগ রয়েছে, সূর্য হলো বাইশ ডিগ্রি, রাহুও কিন্তু বাইশ ডিগ্রি, অর্থাৎ ডিগ্রির দিক থেকে কিন্তু একদমই ক্লোজ কম্বিনেশন। তো এটা কিন্তু গ্রহণ দোষ, এটা খুব একটা ভালো নয়। এবং স্বাস্থ্যের যে দ্বিতীয় যে কারক গ্রহটি আছে সেটা হচ্ছিল মঙ্গল, যেটা কিনা তার নিজের রাশিতেই বসেছে, কিন্তু ঘর হিসেবে মঙ্গল কিন্তু চতুর্থ ঘরে রয়েছে এবং চতুর্থ ঘরে মঙ্গল কিন্তু খুব একটা বেশি বলশালী বলে গণ্য করা হয় না। তো মঙ্গল এখানে মোটামুটি স্বরাশি হতে পারে, কিন্তু মঙ্গল কিন্তু এখানে মোটামুটি শক্তিশালী। আমি এখানে আরেকটি যোগ এখানে বিশ্লেষণ করছি, সেটা হচ্ছে হলো নাগবন্ধনী যোগ। রাহু বসেছে মীন রাশিতে, এবার মীন রাশির মালিককে বৃহস্পতি, বৃহস্পতি বসেছে কেতুর সাথে, অর্থাৎ রাহু যেই রাশিতে বসেছে সেই রাশির মালিক যদি কেতুর সাথে বসে, অথবা কেতু যেই রাশিতে রয়েছে সেই রাশির মালিক যদি রাহুর সাথে বসে যায় তবে সেটাকে কিন্তু আমরা নাগবন্ধনী যোগ বলি। এই যোগটি কিন্তু খুবই খারাপ, অর্থাৎ যেই গ্রহটি রাহু কেতু এক্সিসে চলে আসবে সেই গ্রহটির কোনো না কোনো লিভিং সিগনিফিকেশন কিন্তু নষ্ট হবে। যেমন ধরে নিন রাহুর রাশি মালিক হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি রাহুর রাশি মালিক হয়ে কেতুর সাথে যুক্ত হয়েছে, এটা এখানে নাগবন্ধনী যোগ তৈরি করছে। এই নাগবন্ধনী যোগের জন্য কিন্তু জাতকের শ্বাসকষ্ট এবং তার সাথে লিভার জাতীয় প্রবলেম হবে এবং খুব সম্ভাবনা আছে জাতকের দু হাজার ছাব্বিশে গিয়ে কিন্তু লিভার জন্ডিসের একটা সমস্যা কিন্তু দেখা যাবে। তো এটার জন্য আমি রেমেডি দিয়ে দিব। তো বেসিক রেমেডি হিসেবে জাতকের খাবার দাবারের টাইমিং ঠিক করতে হবে এবং তার সাথে যেহেতু এখানে বৃহস্পতি ডিস্টার্ব আছে তাই জাতককে অবশ্যই কপালভাতি করতে হবে, কারণ বৃহস্পতি হচ্ছে হলো অক্সিজেনের মানে কারক, আর কপালভাতি করলে আমাদের শরীরে অক্সিজেনের পরিমাণটা ব্যালেন্স থাকবে। তো সেই হিসেবে বৃহস্পতি ধীরে ধীরে ঠিক হবে। এবং তার সাথে জাতক যদি সকালবেলা খালি পেটে ছোট কাঁচা হলুদ যদি খায় তবে সেটাও কিন্তু আস্তে আস্তে করে শরীরে একটা ভালো এফেক্ট ফেলবে এবং লিভারের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি হবে। তবে যেই হিসেবে সমস্যা হওয়ার কথা সেই হিসেবে কিন্তু সমস্যাটা হবে না। তো আমি এখানে কর্মক্ষেত্রটা এখানে বিচার করলাম, প্রেম সম্পর্ক বিচার করলাম, স্বাস্থ্য বিচার করলাম, সবার লাস্টে আছে উন্নতি। এবার জাতকের উন্নতির ক্ষেত্রে যদি দেখি তবে জাতকের বর্তমান দশা হচ্ছে হলো মঙ্গলের মধ্যে শুক্র দশা, যেটা কিনা জাতকের কোনো জিনিস নিয়ে রিসার্চ করা, কোনো জিনিসের মধ্যে নতুনত্ব আনা, অর্থাৎ যে কোনো আর্টিস্টিক অ্যাক্টিভিটির জন্য কিন্তু খুব ভালো। তো জাতক কিন্তু বর্তমানে সেটাই করছে এবং জাতকের যেহেতু আগামীতে গিয়ে যেহেতু রাহুর দশা আসবে তো সেই ক্ষেত্রে জাতক কিন্তু রাহুর যেহেতু রাজযোগ রয়েছে তো সেই রাজযোগের কারণে জাতক কিন্তু অনলাইন জাতীয় কাজে এবং তৃতীয় ঘরে যত রকমের কাজ আছে, কারণটি হচ্ছে হলো রাহু যেহেতু তৃতীয় ঘরে রাজযোগ বানাচ্ছে তাই তৃতীয় ঘরে যা যা জিনিস আছে, যেমন সেটা ট্রাভেলিং হতে পারে, সেটা কোনো অনলাইন জাতীয় কাজ হতে পারে, কোনো হ্যান্ড স্কিল জাতীয় কাজ হতে পারে, তো সবকিছু মিলিয়ে যদি বলি এই সব কাজে কিন্তু জাতক সাকসেস পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।